হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ট্রাক গেম নিয়ে এসেছি। ট্রাক গেমটা খুবই ভালো, দেখতে তো খুবই ভালো লাগছে বাইরের থেকে, তবে ভেতরের অংশটা কেমন সেটা তো বলতে পারবো না। তবে যতটুকু সম্ভব হয় আমি তোমাদেরকে চেষ্টা করব ভালো করে দেওয়ার জন্য। তো এটা প্লে স্টোরে আমার অনেক দিন থেকে প্রি রেজিস্টার করা ছিল, সবে মাত্র এসেছে এবং প্লে স্টোরে পাওয়াও যাচ্ছে। তোমরা সেটা পারবে, ডাউনলোড করতে পারবে। তবে সেটা গেমটার নাম কি সব আমি ডিটেলসে এই গেমেরটার মধ্যেই বলবো। তো ফাইনালি আমরা চলে যাই গেমের মধ্যে, মতলব গেমের মধ্যে না, আমি একটু স্টার্ট করি। এখানে আমরা স্টার্ট করলে স্টার্টের পর সময় এটা এই একটা ইন্টারফেস আসবে, ট্রাকের ডিজাইন যেটা দেখতে পাওয়া যায় দেখতে পাচ্ছে। বাকি এখানে তোমরা একটা দেখতে পাবে, একটা ইন্টারফেস দেখতে পাবে। এখানে না এই যেমন করে ইংরেজিতে দেখা থাকে না, village mode, city mode, off road, এরকম করে দেওয়া থাকে। তো এখানে সমস্যাটা হচ্ছে, আমি তোমাদেরকে এটা বলার কারণ হচ্ছে, এটা যে নামটা দেখা যাচ্ছে না, এটা ইংরেজিতে সিলেক্ট করা যাচ্ছে না। আমি নতুন খেলছি, তবে কোথাও আছে কিনা আমি জানি না, তোমরা চেষ্টা করে দেখতে পারো। তবে তোমাদেরকে জন্য একটা বেস্ট একটা ট্রাক গেম আমি তোমাদেরকে দিচ্ছি, যারা ভিডিওটাতে প্রথম, কারণ আর চ্যানেলের আমার প্রথম ভিডিও এটা। আমরা তোমরা যদি সাপোর্ট করো আমাকে, আমার চ্যানেলে যদি নতুন যারা দেখছো তারা সাবস্ক্রাইব করে দাও, বেলের নোটিফিকেশানটাকে একটু প্রেস করে দাও, তাতে পরবর্তী যে ভিডিও আসবে তোমরা অলরেডি দেখতে পাবে। তবে যাই হোক, এখানে আমি যে কটা কটা দেখতে পাচ্ছি, এক দুই তিন চার পাঁচটা, পাঁচটা দেখতে পাচ্ছি। এই পাঁচটার মধ্যে তোমরা যে কোনো একটা খেলতে পারবে। তবে আমি একটা চুজ করছি, প্রথম একটা চুজ করে নিচ্ছি। তবে এখানকার যে ভাষাটা যে লেখা আছে, ভাষাটা খুবই মানে বোঝা বড় মুশকিল। তোমরা কোনটা একটা আন্দাজে, কারণ এতদিন আমি অনেক তো ট্রাক গেম খেলেছি, বাস গেম খেলেছি, অনেক কিছু গেম খেলেছি, তো এটা বোঝা যায় কোনটাতে কি ক্লিক করলে কোনটা আসতে পারে, একটা আইডিয়া করা যেতে পারে। তো তোমরাও সেইভাবে একটা আইডিয়া করে নিতে পারো, একটা নর্মাল ভাবনা চিন্তা করে। তবে আর বেশি কথা বলবো না, আমরা চলে এসেছি অলরেডি গেমের মধ্যে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ অলরেডি গেমটা খুবই ভালো গেম, খুবই ভালো গেম। এখানে পেট্রোল পাম্প দেখতে পাচ্ছ অলরেডি, পেট্রোল পাম্প দেখো, এখানে পেট্রোল পাম্প তোমরা ভরতে পারবে। আজকে আমি রাইড করব না, মানে কি বলবো, খুব একটা বেশি রাইড করব না, কারণ ভিডিও তো বেশি বড় করা যাবে না এতে। তো তার জন্য শুধু নর্মাল তোমাদেরকে একটা এক্সপ্লেন করে দিচ্ছি যে এই ট্রাক গেমটা কেমন হতে পারে। তবে আমি এইটুকু বলতে পারবো, আমি একটু খেলেছি, খুব ভালো গেম। তবে গ্রাফিক্সের কথা বলবো, গ্রাফিক্স খুব দারুণ সুন্দর গ্রাফিক্স, একদম কম্পিউটারে যে ETS two যে গেম খেলো, ট্রাক গেমগুলো, বাস গেমগুলো খেলো, প্রায় ওই রকম টাইপের গেম এটা দেখতে পারবো। অলরেডি তোমরা দেখতেই পাচ্ছ যে কেমন গেম, খুবই ভালো সুন্দর গেম একটা। তো যাই, তাড়াতাড়ি করে এটা আমরা স্টার্ট করে দিই। পার্কিংটাকে আমি অফ করে দিই এবং তোমরা একটা দেখতে পাবে এইখানে না ডান দিকের উপরে গাড়িটিকে স্টার্ট করতে হবে। আমি প্রথমের সময় বুঝতে পারছিলাম না যে গাড়ি চলছে না কেন, গাড়ি আমি এক্সেলেটার দাবাচ্ছি, গাড়ি গাড়ি কোনোভাবে স্টার্ট হচ্ছিল না। তো সেক্ষেত্রে আমি কি করেছিলাম, আমি থ্রি ডটে গেছিলাম, থ্রি ডটে গিয়ে এখানে চাবি একটা অপশান দেখা যাচ্ছে, এই চাবি অপশানে ক্লিক করলাম। চাবি অপশানে ক্লিক করতেই ব্যাস গাড়ি স্টার্ট, হুর। এবারে চলো, এবারে চলতে হবে। এখানে পার্কিং একটা অপশান লাল থাকে, তো এটাকেও তুলতে হবে পার্কিং অপশান। এবারে না, এবারে একটা কাজ করতে হবে, আমি ছোট করে দিচ্ছি গাড়িটাকে। এখানে ছোট, তোমরা সব কিছু স্টিয়ারিং করতে পারো, সব কিছু করতে পারো। এখানে পেট্রোল, আমার না গাড়িতে পেট্রোল অনেক আছে, দেখো বাম দিকে অনেক, উপরের দিকে পেট্রোল অনেক আছে। এখানে দেখতে এই পেট্রোলে কি হলো, আমি তো এত কিছু করলাম তারপর গাড়ি যাচ্ছে না কেন? আচ্ছা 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 আচ্ছা, আর একটা কথা এখানে তোমাকে বলে দিই, এই গেমের মধ্যে না এই যে প্লাস চিহ্ন মাইনাস চিহ্ন আছে না, এই প্লাস চিহ্ন মাইনাস হচ্ছে গাড়ি গিয়ার চেঞ্জিং করা, মানে পিছনে যখন তোমরা আসবে তখন পিছনে তোমরা গিয়ার চেঞ্জ করার সময় নিচের দিকে করতে পারবে, আর যখন সামনের দিকে যাবে তখন প্লাস করতেই হবে। এখন দেখো সুন্দর করে গাড়ি চলছে, আর গাড়ি দারুণ, সাউন্ডটা খুবই দারুণ, দারুণ সাউন্ড, আমার তো খুব ভালো লেগেছে গাড়িটাকে। পরের বার আমি আরও ডিটেলস কিছু বলবো, এই গেমটার মধ্যে আরও কিছু ডিটেলস আছে সেটা আমি অবশ্যই বলবো। গাড়ি কালার চেঞ্জ কেমন করে করবে, বডি কালার, তারপরে হচ্ছে লাগেজ এই যে নিচের যে পার্টটা সেটা তোমরা কিভাবে করবে, এগুলো আমি সবই বলবো। তবে আজকে শুধু আমার বলার ছিল যে নতুন একটা গেম নিয়ে এসেছি, সেই গেমটা সম্বন্ধে তোমাদের একটা ধারণা দেওয়া। খুবই ভালো গেম, খেলতে পারো। তবে এটা সম্ভবত কত এমবি ডাউনলোড করলাম আমি ঠিক আমার খেয়াল নেই, তবে দুশোর মতন গেম হবে, তিনশোর মতন গেম হবে, তিনশো কুড়ি এমবি মতন এইটা তোমাদের কাছে মানে তোমাদের প্লে স্টোরে পেয়ে যাবে, ঠিক আছে। তো একটু আমি ড্রাইভ করে দেখি, কারণ শুধু কথা বললে তো হবে না, গাড়িটা একটু তো ড্রাইভ করে দেখি তাতে কেমন লাগে, তোমাদের বন্ধুদেরকে কেমন লাগে। তো বন্ধুরা যাদেরকে এই ভিডিও ভালো লেগেছে তারা অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পারলে কাউকে সাবস্ক্রাইব শেয়ার করে দিও, ঠিক আছে। তো বন্ধুরা তোমরা বলছো যে এই গাড়িটা কি এমনি খালি যাবে? না, খালি কেন যাবে, খালি কোনোভাবেই যাবে না। খালি গেলে তো একটা গেমের ইন্টারফেস নষ্ট হয়ে যাবে, তাই না? তো এর জন্য একটা জায়গা আছে, এই জায়গাটা আমার একটু চুজ করতে একটু অসুবিধা হয়। জায়গাটা হচ্ছে একটা জায়গায় পাড় আছে, মানে ঘর আছে, সেখানে গাড়িটাকে নিয়ে পৌঁছাতে পারলেই তোমাদের মানে আশেপাশেই হবে। আমি তো এখানে কোথাও দেখতে পাচ্ছিলাম না, এইখানে কোথাও হবে কি কোথাও, এইখানে কোথাও হবে। চলো যাই একটু সামনে, এই তো সামনে পেয়েছি, অন্তত সামনে পেয়েছি। না এটা তো পেট্রোল কি ও না, এটা তো হবে না, মানে তোমাদেরকে যেটা আমি বোঝাতে চাইছি না, একটা লাগেজ ইন্ডাস্ট্রিয়াল পার্ক হবে, সেখানে আমাকে নিয়ে গাড়িটাকে পৌঁছাতে হবে। পৌঁছাতে সেখানে একটা অপশান পাওয়া যাবে, ঠিক আছে? ওই অপশানে গিয়ে পৌঁছাতে পারলে তোমাদেরকে একটা মানে অনেক কিছু দেখাতে হবে, ঠিক আছে? তবে আজকে না তোমাদেরকে আর কিছু বলবো না, যতটা পারি ভিডিওটা আমি ক্লোজ করবো, কারণ পরের বার আমি অবশ্যই দেখাবো তোমাদেরকে। তোমরা যদি আমাদেরকে সাপোর্ট করো, তোমরা যদি আমাকে সাপোর্ট করো, নতুন চ্যানেল প্লেস বিট, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি সাথে থাকো অবশ্যই তোমাদের জন্য আমি নতুন ভিডিও নিয়ে চলে আসবো এই ভিডিওটা নিয়ে, ঠিক আছে? তো পরের ভিডিওতে দেখা হবে, ঠিক আছে?